আসার জন্য আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। যারা পেপার এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বলি, প্রথম কথা, আপনারা জানেন যে সারা দুনিয়া এখন তোলপাড় হচ্ছে, যেটা আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, একজন এমডি করা বা এমডি পাঠরতা, যে আমার মেয়ের বয়স, আমার মেয়ে এলএলএম করে পিএইচডি এনরোল করিয়েছে, স্নেহা মহাপাত্র তার নাম, তার বয়স যত তারই বয়স, এরও বয়স তাই। তো আমি তার শোকসন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং এর বিচার বিভাগীয় তদন্ত যেটা সরকার পক্ষ থেকে করা হচ্ছে, শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন তাকে স্বাগত জানিয়ে বলবো, দোষী ধরা পড়ুক, তার শাস্তি হোক, বিচারালয় যে শাস্তি দেবেন সেই শাস্তি যেন দৃষ্টান্তমূলক হয়ে সমাজের এই অবক্ষয় থেকে সমাজকে রক্ষা করুক। যে গেছে সে ফিরে আসবে না। আমি তার স্মৃতির উদ্দেশ্যে সমবেদনা জানানোর জন্য আপনাদের সবাইকে আজকে ডেকেছি। সঙ্গে সঙ্গে কিছু, আপনারা সবাই যেহেতু সোশ্যাল মিডিয়া দেখছেন, আমার পরিবার, আমার সন্তান যার নাম ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র, কোন এক সিংহ মহাপাত্র মনে হয় এর সঙ্গে জড়িত আছেন। সিংহ মহাপাত্র মানেই মহাপাত্র নয়, দাস মহাপাত্র আছেন, সিংহ মহাপাত্র আছেন, আবার মহাপাত্র আছেন। সেই জায়গায় ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্রের নাম জড়িয়ে, এবং আমি তো এখন বিধায়ক, আমি দল যা দায়িত্ব দিয়েছে বারবার পালন করার চেষ্টা করেছি, দল যেভাবে আমাকে রেখেছেন সেভাবে থেকেছি, দলের প্রতি আনুগত্য জানিয়েই বলছি, আজকে যেহেতু আমি সকালবেলাও দিল্লি, বম্বে সব জায়গা থেকে ফোন পাচ্ছি, কাল নয় পরশু দিন রাত্রি 11:30 থেকে শুরু হয়েছে, সত্যি আমি বিধ্বস্ত। আমার ছেলে তার এখন ক্যারিয়ার নিয়ে সে ব্যস্ত, আমার ছেলে স্বাস্থ্য বিভাগে থেকে পরিষেবা দেওয়ার জন্য ব্যস্ত। আর অবশ্যই আমি বলবো যে আমার ছেলে জাতীয়তাবাদী মনস্কতায় সে মনস্ক হয়ে সবসময় দিদির পাশে থেকেছে। এর অনেক উদাহরণ আছে, এখন বিশদভাবে বলবো না। তো সেই নিয়ে আপনাদের আমি এখানে আমন্ত্রণ জানিয়েছি।
দেখুন, তদন্ত চলার স্বার্থে যদি আমাকেও যেতে হয় আমি নিশ্চিত যাব, আমার ছেলেকেও যেতে হয় সে নিশ্চিত যাবে। কিন্তু একটা বিভ্রান্তিকর খবর দিয়ে মান এমনি কেউ ভুল ভাল খবর দিলে মান যায় না, মানির মান নিজের কাছেই থাকবে। তবু তো মানুষ আমি, সেই জায়গা আমার মনে হচ্ছে যে আঘাত এই বড় আঘাত, তাই আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। আর আমার মেয়ে যে ইহলোক ত্যাগ করেছে, ওর আত্মার শান্তি পাক, সরকার পক্ষ নিশ্চিত আমাদের মুখ্যমন্ত্রী তার পদক্ষেপ দৃঢ়তর করবেন, সুবিচার হোক, এর জন্যই আপনাদের ডাকা।
সৌমেনবাবু, একটা কথা, আগে থেকেই দলের একাংশ আপনার উপরে আক্রমণ শানিয়ে আসছে। আজকের এই যে ঘটনা, কোথাও কি মনে হচ্ছে যে সেটা এটাও একটা পার্ট সেই আক্রমণের?
হতে পারে ওই যে আপনাকে বললাম কাক কাকের মাংস খায়, এবার আপনি বুঝিয়ে দিন।
পরশু থেকে আপনি বলছেন যে আপনার কাছে ফোন আসছে প্রচুর, সেই ফোনে কি কোনো হুমকির ফোন আসছে যার ভয়ে আপনি
হুমকি নয়, ফোন এসছে আপনার ছেলে এই করেছে এইটা নিয়ে, আমি ভয় পাই না।
মানসিকভাবে বিপর্যস্ত আপনি,
হ্যাঁ, অবশ্যই মানসিকভাবে বিপর্যস্ত এই কারণেই। দেখুন, আমাকে নিয়ে অপবাদ দিক, আমি রাজনীতি করি, রাজনীতির লোকেদের অপবাদ দিতে দেওয়া হয়, তাদেরকে ফুলের মালাও করতে হয়, জুতোর মালাও করতে হয়। কিন্তু নিষ্পাপ ছেলে, যে ছেলেটি করোনা থেকে আরম্ভ করে সব জায়গায় এইভাবে সে তার সার্ভিস দিচ্ছে, সে একজন ডাক্তার, উচ্চশিক্ষার জন্য এই কদিন আগে পরীক্ষা হলো, সে পরীক্ষা দিয়েছে, সেটার জন্যই আঘাত পাচ্ছি। আমার তো বয়স এখন 66 বছর অতিক্রম করে গেছে, কিন্তু আমার ছেলে তো 30 বছরের ছেলে। আজকে ওই মেয়েটি, সে আমারই মেয়ে ধরুন, তার উপর যে নারকীয় অত্যাচার হয়ে সে মারা গেছে, সেটাও যেমন দুঃখ দিচ্ছে, কিন্তু আজকে আমার ছেলেকে যেভাবে অপবাদ, এবং তার সঙ্গে যেহেতু আমি মন্ত্রী ছিলাম, হয়তো বা কেউ বা কারা, আমি নিশ্চুপ থাকলেও তারা কোনো কারণে আমাকে ভয় পায়। জানেন তো, লোকে ছায়ার সঙ্গে যুদ্ধ করে,
আপনি সফট টার্গেট।
আমি টার্গেট, সেই টার্গেট। কিন্তু আর কি করলে আপনি যদি বলেন আমি অন্যায় করেছি, আমি দল ভালো করে করি না, আমি আমার দায়িত্ব পালন করিনি, আমাকে আমার নেত্রী তিনি যদি আদেশ দেন আমার বিধায়ক পদও আমি ত্যাগ করতে পারি, আমার তো কোনো পদ নেই। কিন্তু জনগণ দ্বারা নির্বাচিত, দলের প্রতীক, দিদির প্রতীকে আমি নির্বাচিত, দিদি যদি অন্যায়ের শাস্তি দেওয়ার জন্য আমাকে বলেন, তাও আমি রাজি আছি।
এই যে সমাজ মাধ্যমে বিভিন্ন যে মন্তব্য আপনাকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে, এর বিরুদ্ধে কি আপনি আইনানুগ কোনো ব্যবস্থা নিচ্ছেন? যেহেতু সমাজ মাধ্যম,
আমি আবার বলি, আইন আমি যাব না, সে সামর্থ্য আমার নেই। আর এই দৌড়ঝাঁপ করা আইন মানে চলতে থাকবে। আপনি কি ভাবেন আমার স্ত্রী আপনাদেরই কাছে কয়েকদিন আগে এই পাঁশকুড়ার কিছু মানে আমাদের দলের নেতা তথাকথিত সমর্থক, আমার স্ত্রী নাকি গেছিলেন কারো বাক্স ভেঙে 5 লাখ টাকা লুট করার জন্য। সুমনা মহাপাত্রকে দেখে আপনাদের মনে হয় এই কেসও আমরা খেয়েছি? আসলে কি উনি দায়িত্ব পালন করতে গিয়ে নিরপেক্ষ বিচার করতে গেছিলেন, তাতে আমার দলের, অন্য কাউকে দোষ দেবো না, আমার দলের কিছু নেতা, তাদের নাম আমি করব না, তারা উস্কানি দিয়ে করেছেন, তার জন্য কোর্টে কেস হয়েছে। আমি বলেছি কেস আমি লড়ে নেবো, কিন্তু এইটা নিয়ে আমি কোর্টেও যাব না, কোথাও যাব না। আমি অপেক্ষা করছি দল কি সিদ্ধান্ত নেয়।
দলকে কি জানিয়েছেন?
দল আমি কেন জানাবো?
দলকে কি ব্যাপারটা জানাচ্ছেন?
আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, দলও সোশ্যাল মিডিয়ায় দেখছেন।
দল কি আপনাকে কোনোভাবে ফোন করে জানতে চেয়েছে, কথা বলেছে,
না না না, কিচ্ছু কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না,
বা দলের তরফ থেকে কোনো আপনাকে কারণ দর্শানো এরকম কিছু?
কোনো কিছু না, কোনো কিছু হয়নি। আজকে আমি আমার নিজস্ব তাগিদে, মানে শুধু ছেলেটা কি, শিব মহাপাত্র মহাপাত্র এক নয়, আর নাম আমার ছেলের ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র।
আপনি যতটা চাপের মধ্যে রয়েছেন, ছেলে কি ততটা চাপের মধ্যে রয়েছে?
নিশ্চিত সে থাকবে না। আজকে তার পক্ষটা তো আসেনি। আমি তার 28 বছর বয়সে তার বিয়ে দিয়েছি। তার বিয়েও একটা ঘটনা, সেও একটি পরিবার, তনয়া বলে আমার বৌমার নাম। সে তার বাবাকে মানে অল্প, তার বাবার তখন বয়স হয়েছিল মনে হয় 50 বছরের, সে কোমাতে ভর্তি হয়েছিল কি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে
সিঙ্গুরে।
সিঙ্গুরে। এবার সেই ভদ্রলোক তার দুই মেয়ে, তারা তার মধ্যে ওই তনয়া তখন টিসিএস এ চাকরি করতো, চাকরি এখন আর করে না। তো ওই ভদ্রলোক ওই আমার ডক্টর বোধিসত্ত্বের আন্ডারে ছিল। এবার তিনি যখন মারা যাচ্ছেন, হঠাৎ হয় না একটা, তিনি ওকে দেখে কি হলো, সে বললো এই দায়িত্ব নিতে হবে। আমায় যখন এসে বললাম, বললাম ঠিক আছে। বোধিসত্ত্ব প্রকাশ করলো যে তারপর তাদের বিয়ে হয়েছে, আমার নাতনি আছে, আবার আমার সৌভাগ্য যে আবার আরো কেউ মানে সেকেন্ড ইস্যু তার আসতে চলেছে। আজকে আমি যাবো, ওদের বিবাহ বার্ষিকী আজকে।
বৌমাও কি একইভাবে ভেঙে পড়েছেন? কারণ এই যে ঘটনাটা তাকে জড়িয়ে।
স্বাভাবিক, স্বাভাবিক। সে বলছে যে বাবা এই পাচ্ছি। আমি বললাম মা মন খারাপ করিস না, দেখ না সত্যি সে তো উদ্ঘাটিত হবেই। হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি একটা বিষয় একটু বলুন না, সেটা হচ্ছে আপনার ছেলে থাকে পিতপুরে, পাঁশকুড়ায়, তো এইটার সঙ্গে ওইটার যোগটা কিভাবে হবে?
ব্যাপারটা হচ্ছে উদর পিণ্ডি বুধোর গাড়ে দিয়ে যদি ইচ্ছাকৃতভাবে সোশ্যাল মিডিয়া প্রচার করে দিলেন, জনগণের সবাই কি আসল ঘটনা জানার চেষ্টা করবেন?
ইচ্ছাকৃত
এখান থেকে ধরুন সেই কাটোয়া, সেই লোক দেখে কি খোঁজ করতে আসবেন? সেই জন্য যাতে আমার মান সম্মান, আমার ছেলে তার মান সম্মান সব জানে দল, মানে দিদি তো জানেন সে কি ঘটনা একটা ঘটেছিল এই এসএসকেএম না কোথায়, এই ডক্টর বোধিসত্ত্বই সেটা এনে তিনি সলভ করার জন্য দিদিকে পরাশর ঘটনা
পরাশর মনে আছে, ডাক্তার পরাশর ছিলেন।
দিদির কাছে গিয়ে আবেদন করে বলেছিল যে আপনি আসুন দিদি, মিটে যাবেন।
আমি বলবো নিশ্চয়ই
মিটে গেছিল সেদিন। সেদিন দিদি
পরাশর না, পরাভব, পরাভব ওই যে ছেলেটিকে মারা হয়েছে
হুম হুম
হ্যাঁ।
পরাভব, তখন আমি অ্যাপোলোতে ভর্তি আছে, ওনাকে জিজ্ঞেস করুন, তারপরে আমি বলবো।
তো সেদিন দিদি তার পকেটে বাদাম আর ই ভরে দিয়েছিল, কাজু বাদাম, তুই চেহারা দেখে তুই খেতে ভালোবাসিস। তারপর চলে এসছে চাকরির জগতে, এখন সরকারি চাকরি, অতএব ডাইরেক্ট পলিটিক্সের কোনো ব্যাপার নেই। তখন ছাত্র ছিল, ছাত্র পলিটিক্স ছিল, এবং আমিও তাকে উৎসাহ দিয়েছি।
আপনি বাবা হিসাবে দাবি করেন কি যে এই লিঙ্কের সঙ্গে বিন্দু মাত্র জড়িত নয়?
আর আপনি বলুন না, আপনার পদবি কি? তা সেই জায়গায় জড়িত হচ্ছে সিংহ মহাপাত্র। তা আমার ছেলে কি
জড়িত কিনা এখনো সেটা কিন্তু প্রমাণিত নয়।
প্রমাণিত নয়। তাহলে সিংহ মহাপাত্র এবং নামটা মনে পড়েছে শুভদীপ, শুভদীপ আর বোধিসত্ত্ব মহাপাত্র কি এক হয়?
হ্যাঁ,
আর ছবিটাও তো এক।
ছবিটাও তো এক নয়।
বাবার নাম।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই তো বোধিসত্ত্ব ছবি দেখেনি। সৌমেন মহাপাত্র কি? আমি তো একদম লো প্রোফাইলে থাকা লোক, মন্ত্রী হয়েও আপনাদের প্রেস দেখে আমি এই করেছি ওই করেছি এইসব কখনো বলিনি। আপনারা এসছেন কোন খবরের তাগিদে, আমি বলেছি।
সমগ্র শেষ প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে আপনি বললেন যে আমি অপেক্ষা করেছি দল কি ব্যবস্থা নেয়, দল যদি কোনো ব্যবস্থা নেয় সেক্ষেত্রে আপনার পদক্ষেপ কি হবে?
দল যা ব্যবস্থা নেবেন তাই আমি মেনে নেবো।
দল যদি আপনার পাশে না দাঁড়ায়,
না দাঁড়ায় কিন্তু আমি দলের পাশে থাকবো আমি সবসময়, কারণ আমার আনুগত্য আমি বরাবর প্রকাশ করেছি। এই বয়সে এসে আনুগত্য আমি আর নষ্ট করতে চাই না। দল দাঁড়াবে কি না দাঁড়াবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি দলের সঙ্গে আছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। আজকে নয়, দীর্ঘ ইতিহাস, সে বলতে গেলে অনেক সময় অনেকেই, যাই হোক, কারণ এক সময় মুকুল রায় এখনো বেঁচে আছেন, তার কাছে একটা চুটি খাতা ছিল, সেই চুটি খাতায় এখনো হিসেব লেখা আছে। আমি তো কলেজে অধ্যাপনা করেছি এবং 10 বছর আগে ভিআরএস নিয়ে নিয়েছি মন্ত্রী হওয়ার জন্য, অ্যাসোসিয়েট প্রফেসর থেকে। সেই আমি তখন তো আমার বিরাট কিছু নয়, সবে তৃণমূল ভবন তৈরি হয়েছে, 4 জন কর্মচারী।
Old type.
মুকুল রায় বললেন যে সৌমেন, 4 জন কর্মচারীর মাইনে দেওয়ার টাকা নেই, কত করে মাইনে দেওয়া হবে? 2000 করে টাকা। সে সময় আমি কলেজের মাইনে পেতাম প্রতি মাসে 8000 টাকা নিয়ে তাদের 2000 2000 করে দিতাম। সেই ইতিহাস কেউ জানে না, বা মুকুলদা কাউকে বলেছেন কিনা জানি না, কিন্তু মুকুলদার হাতে দিয়ে আসতাম। ওই তৃণমূল ভবনে প্রথম জেরক্স মেশিন, প্রথম ফ্যাক্স, তখন ধাউস জেরক্স মেশিন, আমার প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠান আছে সেখানে সবেমাত্র কিনেছিলাম। মুকুলদা একদিন বলছিলেন, দেখ আমাদের এইসব নেই, আমি নিজে পৌঁছে দিয়ে এসেছিলাম। তো এটা করা মানে যে দলের জন্য বিরাট করেছি তা নয়। এখন মনে পড়ে এইসব। এরপর দল যদি সত্যি আমি অসৎ হই, আমার ছেলে যদি অসৎ হয়, সরকার বাহাদুর আছেন, তারা যা সিদ্ধান্ত নেবেন, দল যা সিদ্ধান্ত নেবেন, সব মাথা পেতে নেব, আমার ছেলেও নেবে। আমি আপনাদের আবার বলছি, প্রয়োজন হলে আমি এক্ষুনি ফোন হতে আপনি ধরে নিতে পারেন, আমার ছেলে আছে, আজকে পেপুর হেলথ সেন্টারেই আছেন।
দিদি একটু।
বিভিন্ন মানে এই বিষয়টা কোনটা আপনাকে হার্ট করলো, মানে কি বিষয়টাকে নিয়ে প্রচার চলছে?
প্রচার চলছে এটাই, আপনার যে আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র, সেই হচ্ছে নাকি এই ঘটনার সঙ্গে যুক্ত, সেই ইন্টার্ন এখন ইন্টার্নশিপ করছে আরজি করে
এবং সে এখন আন্ডারগ্রাউন্ড।
সে এবং আন্ডারগ্রাউন্ড। ঠিক নেই। আমার সহধর্মিণী সুমনা মহাপাত্র প্রাক্তন কাউন্সিলর, 10 নম্বর ওয়ার্ড, আপনারা জানেন। তো আমার ছেলে আজকে আপনারা ফোনেতে ধরতে পারেন, আমার ছেলে এখনো, উনি তো বিএমএইচ হয়ে আছেন। আমার ছেলে পাঁশকুড়া ব্লক 1 হেলথ সেন্টারের বিএমওএইচ।
কোথায় আছেন?
প্রথমত আমি বলি, আমার ছেলে পাস আউট 2017 সালে এসএসকেএম পিজি যেটা আমরা বলি, সেখান থেকে পাস আউট করেছেন। 17 থেকে 18 ইন্টার্নশিপ করেছেন পিজিতেই এসএসকেএম এ। তারপর এসএসকেএম এর ট্রমা সেন্টারে উনি 2 বছর হাউস স্টাফশিপ করেছেন। পরে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র তিনি সরকারিভাবে পরীক্ষা দিয়ে বা তাদের যা আছেন সেই অনুযায়ী জিডিএমও হয়ে সুপার স্পেশালিটি হসপিটালে জয়েন করেন, পাঁশকুড়া সুপার স্পেশালিটি। পরবর্তীকালে তিনি আবার বিএমওএইচ এর অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাঁশকুড়া পিতপুর সেখানে দায়িত্ব নিয়ে তিনি কাজ করছেন। আমি শুধু বলতে চাই, অনেক কথা বলার থাকলেও আমি সেই উক্তিগুলো করব না। যারাই সোশ্যাল মিডিয়ায় এসব দিয়ে আমার এবং আমার পরিবারকে মেলাইন করার চেষ্টা করছেন, তাদের অনেক অনেক শুভ হোক, তারা আরো উন্নয়ন করুন, আরো আরো উন্নতি হোক তাদের। এই দিয়ে যদি তারা শান্তি পান তাহলে শান্তিতে তারা থাকুন। আমার যন্ত্রণা, আমার স্ত্রীর যন্ত্রণা, আমার ছেলের যন্ত্রণা আমরা নিজেরাই হজম করব।
কারা রয়েছে বলে মনে করছেন এর পেছনে?
আমি শুধু একটা কথাই বলবো, কারা রয়েছে বলার আগেই বলবো যে কাক কাকের মাংস খায় না, এটা প্রবাদ, কিন্তু এখন প্রমাণিত কাক কাকের মাংস খায়। এর বেশি আর আমি কিছু বলবো না।
ইঙ্গিত কি আপনার দলের দিকে কারো দিয়ে করছেন?
আমি ইঙ্গিত, আমার দিদি তো বলেন যে ইঙ্গিত দেওয়া মানেই বুঝতে পারেন কেউ, এই ইঙ্গিত যে ব্যাখ্যা আপনারা করবেন তাই।
আপনি তো বলছেন যে আপনার ছেলে কোনো রকম ভাবে দোষী নয়, আপনি বলছেন যে কোনো রকম ভাবে ছেলে দোষী নয়।
না, এখানে কোনো কি ষড়যন্ত্র রয়েছে?
দেখুন, এটা বিচার বিভাগীয় তদন্ত চলছে। আমার ছেলে কি যে মানে সিংহ মহাপাত্রের নাম এসছে, আমরা সিংহ মহাপাত্র নই, আমরা মহাপাত্র। আর তার নাম যে নামটা বেরোচ্ছে আপনারাও জানেন, আমি তার নাম করব না। আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র, তাকে নিয়ে আলোড়ন করা এবং আমার ছবি আর সেখানে যাকে আমার ছেলে বলে চালানো হচ্ছে সেই ছবিটা আপনারা দেখে নেবেন।
অন্যের ছবি আমার দিয়ে তারা চালাচ্ছেন এবং এটা সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে। আপনি যদি বলেন হ্যাঁ বিরোধী পক্ষ, তারা যদি মশলা পায় তাহলে তারা তো আরো ছড়াবেই,
মশলাটা কে দিল?
তা তো বলতে পারবো না। ওই যে আপনাকে আমি বললাম কাক কাকের মাংস খায়, প্রমাণিত।
এই আপনার ছবি দিয়ে দিচ্ছে, খবরগুলো দিচ্ছে, তো এটা তো আইনত অপরাধ বলা যায়, কেননা যেহেতু আপনার
আইন বিভাগে আমি শুনুন, জনগণের বিচার সবচেয়ে বড় বিচার। আপনি জানেন আজকে তো আমি আমার ছেলে যেভাবে সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আর এটা তো একটা সেন্সিটিভ ইস্যু, জনগণ তো বুঝবে না, কালকে আমাদের তো পিটিয়ে মেরে ফেলতে পারে। অতএব জনগণই বিচার করবেন, আমি কোনো আইনেও যাব না। আর এটা নিশ্চিত সরকার পক্ষে যারা আছেন, মানে আমিও তো একজন বিধায়ক হিসেবে আমি নিশ্চিত ট্রেজারি বেঞ্চে যেহেতু বসি, আমিও বলবো তারা যেহেতু আছেন তারা দেখবেন, তারা বলবেন।
স্যার, আশঙ্কা করছেন যে পিটিয়ে মারার কথা বলছেন, কোথাও আশঙ্কা করছেন, হুমকি পাচ্ছেন?
না, সে হুমকি পাইনি, কারণ আমরা দেখেছি তো গণরোষ কি হয়, বহু জায়গায় দেখেছেন তো, কেউ হয়তো নির্দোষ ছেলে পকেট মারছে নয়, অন্যজন পকেট মেরেছে, তাকে ধরে ফেলে এমন পেটানি দেওয়া হলো সে মারা গেল। আমার ছেলে
স্বপনবাবু, এটা কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র বলে মনে করছেন?
মনে হলেও সে প্রকাশ আমি করব না, সে প্রকাশ আমি করব না।
মানে গভীর একটা ষড়যন্ত্র রয়েছে।
সে তো নিশ্চিত, না থাকলে এইভাবে এত সোশ্যাল মিডিয়া এত সব কেন হচ্ছে? আপনারা দেখুন, পুলিশ বিভাগ আছেন, সব আছেন। আজ থেকে 10 বছর আগে আপনাদের এই যে এত চ্যানেল ছিল না, তাই আপনাদের উপর আস্থা রেখেই বলি, আপনারাই হচ্ছেন আসল তদন্তকারী। আমার সব খোলা, আপনারা তদন্ত করুন। আমার ছেলে আজকে এখনো বিএমওএইচ হয়ে সে ডিউটিরত, পারলে আমি আপনাদের ফোনে ধরিয়ে দিচ্ছি, তার সঙ্গে কথা বলুন। আর আশা করি ও তো এআই মানে Indian medical science, all India মেডিকেলের ছিল, এবং যখন পিজিতে পড়াশোনা করে তখন ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিল।
All India Medical Association.
তো আজকে নয়, সৌমেন মহাপাত্রকে আক্রমণ আমার দলেরই একাংশ বহু আগে থেকে শুরু করেছেন, বহু আগে থেকে শুরু করেছেন। আর আমি তো খুব লো প্রোফাইলে থাকি, দল যা সিদ্ধান্ত নেয়, দল আমায় বলেছেন মন্ত্রিত্ব ত্যাগ করুন, এক কথায় আমাদের সাংসদ, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি আমায় বলেছিলেন যে দিদিও নাকি বলেছেন সংগঠনে আসার জন্য আমাকে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে সংগঠনে আসতে হবে। যখন দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব পালন করেছি। পঞ্চায়েত নির্বাচনের আগে সে দায়িত্ব পালন করেছি। আপনারা সবাই জানেন পঞ্চায়েতে কি ফলাফল হয়েছে। হয়তো আশানুরূপ হয়নি, তাই আমাকে আবার সরিয়ে দেওয়া হয়েছে। মাথা পেতে নিয়েছি, কোনোদিন কারো কাছে অভিযোগও করিনি। আমার স্বভাব তা নয়, আমি কারোর বিরুদ্ধে অভিযোগ করি না, কারোর বিরুদ্ধে কমপ্লেনও করি না।
সর্বোপরি।